Hello everyone, আমি সুদীপ দাস, তোমরা দেখছো sd Kolkata Bangla tech. আজকেকার মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে কিভাবে মোবাইল দিয়ে ইউটিউবের অল সেটিংসগুলো এনেবল করবেন, যাতে করে ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার বাড়বে ও ভিউয়ার্স আসবে। চলুন ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে এইরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। Thank you so much. Firefox ব্রাউজারটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন যারা ইনস্টল করেনি। তো আমি এখানে ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিলাম। তারপর উপরে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে একটি নিউ ট্যাব ওপেন করে নেবেন। এখানে ক্লিক করবেন। তো এখানে সার্চ করবেন ইউটিউব ডট কম। তো এখন চ্যানেলটি এখানে লগ ইন হয়ে গেল। তো উপরে দেখতে পাচ্ছেন ট্রিপল ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর ডেস্কটপ সাইটটি অন করে দেবেন। তো চ্যানেলটি ডেস্কটপ সাইটে হয়ে যাবে। এখন একদম উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। তারপর ইউটিউব স্টুডিওতে ক্লিক করবেন। তো এখানে চ্যানেলটি চলে এসেছে। তো এখন একদম নিচে দেখতে পাচ্ছেন একটি সেটিংস রয়েছে এখানে, তো এখানে ক্লিক করবেন। এখানে জেনারেল রয়েছে, ডিফল্ট ইউনিটস রয়েছে, কারেন্সি। তো এখানে কারেন্সি রয়েছে। তো তোমরা যেই দেশে বসবাস করো সেই দেশ অনুযায়ী ডলারটি সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করবেন, তারপর এখানে ডলার সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু ইন্ডিয়াতে বসবাস করি তাই এখানে ইউএস ডলার সিলেক্ট করে রেখেছি। তারপর চ্যানেল রয়েছে, এখানে ক্লিক করবেন।
তো বেসিকের মধ্যে রয়েছে কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে রাখবেন, যে যেই দেশে বসবাস করেন সেই দেশ অনুযায়ী কান্ট্রি সিলেক্ট করে নেবেন এখান থেকে। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, কিওয়ার্ডস। তো এখানে তোমার চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী কিওয়ার্ডসগুলো ভালোভাবে দিয়ে দেবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি, তোমার চ্যানেলের নাম নামটা এখানে দুই তিন রকমভাবে লিখে রাখবে। যেমন বড় হাতে লিখতে পারেন, ছোট হাতে লিখতে পারেন, ছোট বড় মিক্স করে ও দিয়ে দেবেন। তারপর এখানে অ্যাডভান্স সেটিংস রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এখানে audience, do you want to set your channel as made for kids, তুমি যদি তোমার চ্যানেলটি শুধু বাচ্চাদের জন্য ভিডিও বানিয়ে থাকেন তাহলে প্রথম অপশানটি সিলেক্ট করবেন, yes set this channel as made for kids, I always upload content that's made for children. তো আমি এখানে বাচ্চাদের জন্য ভিডিও বানাই না, তাই এখানে no set this channel as not made for kids second অপশানটি সিলেক্ট করেছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন অটোমেটিক ক্যাপশান, তো এখানে আনটিক করে রাখবেন আর তারপরে অপশানটিও আনটিক করে রাখবেন, এই অ্যাডভার্টাইজমেন্ট। তারপর ক্লিপস রয়েছে, তো এখানে ক্লিপসটি টিক করে রাখবেন, কারণ কোনো ভিউয়ার্স যদি তোমার ভিডিওর ক্লিপস ইউজ করেন তাহলে তোমার চ্যানেলে কোনো ক্ষতি হবে না, তোমার প্রমোশনই হবে। তো এটাকে টিক করে রাখবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট রয়েছে আর রিমুভ ইউটিউব কন্টেন্ট রয়েছে। তো ওখানে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্টটা ম্যানেজ করতে পারবেন, আর সেকেন্ড অপশানটি ক্লিক করলে ইউটিউব কন্টেন্ট রিমুভ হয়ে যাবে। তারপর রয়েছে ফিচার এলিজিবিলিটি, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড ফিচার, ইন্টারমিডিয়েট ফিচার আর অ্যাডভান্স ফিচার। তো স্ট্যান্ডার্ড ফিচারটি অটোমেটিক্যালি এনেবেল হয়ে যায়। তো এখানে দেখা পাচ্ছেন স্ট্যান্ডার্ড ফিচার এনেবেল করলে এখানে এখানে ভিডিও আপলোড করতে পারবেন।
ভিডিও আপলোড করতে পারবেন, প্লেলিস্ট ক্রিয়েশন করতে পারবেন, অ্যাড কোলাবোরেশন টু প্লেলিস্ট করতে পারবেন, add new videos to existing playlist করতে পারবেন। তারপর রয়েছে ইন্টারমিডিয়েট ফিচার। তো এটাকে অন করার জন্য মোবাইল ফোনের নম্বর ভেরিফিকেশন করতে হয়। তার ফলে এখানে videos longer than fifty minutes fifteen minutes, তো পনেরো মিনিটের বেশি এখানে ভিডিও করতে পারবেন, কাস্টম থাম্বনেল লাগাতে পারবেন আর লাইভ স্ট্রিমিং করতে পারবেন। তারপরের অপশানটি রয়েছে অ্যাডভান্স ফিচার। তো এই অ্যাডভান্স ফিচারটি এনেবল হলে এখানে কন্টেন্ট আইডি ক্লেম অ্যাপিল করতে পারবেন, প্রতিদিন ভিডিও বানাতে পারবেন, স্ট্রিমিং করতে পারবেন, শর্টস বানাতে পারবেন প্রতিদিন, তাছাড়া লাইভ স্ট্রিমিং করতে পারবেন আর ভিডিও ডেসক্রিপশান লিঙ্ক ডালতে পারবেন, তারপর মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে সেকেন্ড অপশানটি রয়েছে আপলোড ডিফল্ট, এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টাইটেল রয়েছে। তো ভিডিও আপলোডের সময় আমাদের টাইটেল দিতে হয়, তো আমরা এখানে টাইটেল ভিডিও আপলোডের সময় অ্যাড করব। তারপর রয়েছে ডেসক্রিপশান, তো ডেসক্রিপশানও ভিডিও আপলোডের সময় দিতে হয়, তো আমি এখানে দিয়ে রেখেছি যাতে করে তখন আর দিতে না হয়। তারপর দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি, এখানে ভিজিবিলিটিটাকে এখানে প্রাইভেট করতে পারেন, আনলিস্টেড করতে পারেন আর পাবলিকও করতে পারেন। তো প্রথমে আমি সাজেস্ট করব ভিডিওটাকে আনলিস্টে রাখার জন্য। তারপর দেখতে পাচ্ছেন ট্যাগস রয়েছে এখানে। তো ভিডিও আপলোডের সময় আমাদের ট্যাগসও ইউজ করতে হয়, তো আমি এখানে কিছু ট্যাগস অ্যাড করে রেখেছি।
তারপর দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করবেন। তো একদম উপরে দেখতে পাচ্ছেন লাইসেন্স, তো এই লাইসেন্সে ক্লিক করলে এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স রয়েছে আর রয়েছে ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন। তো স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সে যদি সিলেক্ট করে রাখেন তাহলে তুমি ভিডিও আপলোডের সময় তোমার ভিডিও কেউ ডাউনলোড করে আপলোড করলে সেখানে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক ইউটিউব দিতে পারে। তো তারপর যে অপশানটি রয়েছে ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন, এটাকে সিলেক্ট করলে তো তোমার ভিডিওকে কেউ যদি আপলোড করে ইউটিউবে তার চ্যানেলে অ্যাড করে দেন তাহলে তাহলে এখানে কোনো কপিরাইট ক্লেম কপিরাইট ক্লেম বা এখানে কপিরাইট স্ট্রাইক ইউটিউব দিতে পারবে না। তারপরে রয়েছে ভিডিও ল্যাঙ্গুয়েজ। যেহেতু আমি বাংলায় কথা বলি তাই এখানে বাংলা সিলেক্ট করে নিলাম। তোমরা যে ভাষায় কথা বলো এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর রয়েছে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশান ল্যাঙ্গুয়েজ। তো টাইটেল অ্যান্ড ডেসক্রিপশান ল্যাঙ্গুয়েজটা আমি এখানে ইংলিশ সিলেক্ট করে রেখেছি। তো তোমরা এখানে ক্লিক করে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিতে পারেন, এখানে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখানে ইংলিশ সিলেক্ট করে রেখেছি। তারপর এখানে ক্যাটাগরি দেখা পাচ্ছেন, তো এই ক্যাটাগরিতে ক্লিক করলে তোমার চ্যানেল অনুযায়ী এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবে। তো আমি এখানে এখানে আমার টেক চ্যানেল, তো আমি এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি সিলেক্ট করে রেখেছি। তারপর দেখা পাচ্ছেন ক্যাপশন, তো ক্যাপশনটাকে নান করে রাখবেন। তারপর নিচে দেখা পাচ্ছেন কমেন্ট, কমেন্টস লেখা আছে, তো কমেন্টসটাকে অন করে রাখবেন। তারপর তো তারপর এখানে আর একটি অপশান রয়েছে show how many viewers like this video, এটাকে অন করে রাখবেন। তারপর এখানে কমিউনিটি রয়েছে, তো এই কমিউনিটিতে ক্লিক করলে তো এখানে দেখা পাচ্ছেন ডিফল্টস রয়েছে, তো এই ডিফল্টসে ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটি অপশান রয়েছে, এটাও খুব গুরুত্বপূর্ণ, এই অপশানটিকে টিক করে রাখবেন, কারণ ইউটিউব ভিডিও দেখার পর কেউ যদি ব্যাড কমেন্টস করে তো এখানে প্রথমে সেটা পাবলিক হবে না, তার প্রথমে সেটাকে হোল্ড করে রাখবে, তারপর তুমি দেখার পর সেটাকে পাবলিক করতে পারবে। তো এটাকে টিক করে রাখবেন।
তো এখানে মোটামুটি সেট সেটিংসগুলো দেখানো হয়ে গেল। তো এখন নিচে চলে যাবেন। তো নিচে দেখতে পাচ্ছেন এখানে কাস্টমাইজ, এখানে ক্লিক করবেন। লেআউট রয়েছে, লেআউট, তারপরে রয়েছে ব্র্যান্ডিং, তারপরে রয়েছে বেসিক ইনফো। তো লেআউটে যদি যদি ব্র্যান্ডিংয়ে ক্লিক করেন তো এখান থেকে ইউটিউব চ্যানেলে যে প্রোফাইল আইকন রয়েছে, ব্যানার পিকচার রয়েছে, তো এখান থেকে চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ লেখা রয়েছে, এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপর বেসিক ইনফরমেশানে চলে যাবেন। তো এখানে দেখতে পাবেন চ্যানেলের সমস্ত কিছু এখানে দেখা যাচ্ছে, যেমন চ্যানেলের নেম দেখা যাচ্ছে, হ্যান্ডেল দেখা যাচ্ছে, ডেসক্রিপশান দেখা যাচ্ছে, চ্যানেলের লিঙ্কও কপি করতে পারবেন, চ্যানেল ইউআরএল কপি করতে পারবেন। তো এখানে লিঙ্কও দেখা পাচ্ছেন, ফেসবুকের লিঙ্ক, পেজের লিঙ্ক, তো এখানে সমস্ত কিছু দেখতে পাবেন। তারপর যেই জিমেলটা এখানে অ্যাড করেছেন সেটাও দেখতে পাবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকেকার ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন ও কমেন্টস করতে ভুলবেন না, যাতে করে এই রকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। Thank you so much.